একজন নাইজেরিয়ান ধরা পড়েছে, নাইজেরিয়ান মহিলা ধরা পড়েছে, উনি কাউকে দেখুন।
Are you crazy? Why are you pointing me?
বুঝতে পারছেন না।
If I kick your phone, be like say bomb dey your head.
বুঝতে পারছেন, মানে আক্রমণ করছে বারবার, বারবার আক্রমণ করছে। বুঝতে পারছেন না কি মানসিকভাবে কি বিকারগ্রস্ত রয়েছেন? Yeah, yeah, yeah. Why not? Why not? Have you, হ্যাঁ? বুঝতে পারছেন, গায়ে গায়ে জল মেরেছে রিপোর্টারের। আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জাস্ট, জাস্ট, জাস্ট বুঝতে পারছেন যে গাড়িতে তুলেছে ওনাকে, উনি একজন অবৈধ নাইজেরিয়ান রয়েছেন, উনি সাংবাদিকের মানে ক্যামেরাতে হাত দিয়েছেন, পাশাপাশি গায়ে জল মেরে দিয়েছেন। স্যার, বিষয়টা একটু দেখবেন। স্যার, বিষয়টা একটু দেখবেন। স্যার, বিষয়টা একটু দেখবেন। Okay, fine. আপনি কি বলবেন স্যার? আপনার কাছে এসছে, উনি কি নাইজেরিয়ান? উনি কোথা থেকে এসছেন?
এটা অ্যাকচুয়ালি যত নাইজেরিয়ান কে পেয়েছি, তাড়াতাড়ি।
স্যার, একটু বলবেন স্যার, উনি আমার গায়ে জলও মারলেন, ক্যামেরাতে আবার ঝাপটে দিয়েছেন।
আমাদের উপরে মহিলা কিছু করতে পারি না, যে কোনো আমাদের উপর দিচ্ছে, আমাদের বিএসএফ ওমেন সহ আছে, আমাদের ওমেন জিআরপি স্টাফ আছে, তাদের উপর সে
মানে ওমেন পুলিশের উপরেও?
মানে আস্পর্ধা বা এই যে মহিলা হইয়া, তার মহিলাদেরকে আমরাও কিছু বলি যে ভাই, মানে সাংঘাতিক বিহেভিয়ার তো করছে।
মানে একমাত্র মহিলা এই জন্য আক্রমণ করছে, কিছু করতে পারছেন না। স্যার, ওনার কি কোনো ভ্যালিড পেপার রয়েছে?
হ্যাঁ?
পাসপোর্ট দিয়ে এসছে?
পাসপোর্ট নাই।
কিছু নেই?
নেই, নেই।
তাহলে এরপরও এমন গরম দেখাচ্ছে কেন? কিসের?
কিসের ভিত্তিতে করেছে, কোনো বুঝতে পারছি না।
কিছু কি পেয়েছেন স্যার? কার থ্রুতে এসছে? কোনো সোর্স পার্সনের থ্রু?
কোনো কিছু নাম, কোনো কিছু, ওর হাজবেন্ডের নাম এবং ফ্যামিলি মেম্বারদের নামও কেউ দিতে পারে না।
বুঝতে পারছেন, বুঝতে পারছেন এই মহিলা মানে কেমন ভাবে, প্রথমত উনি কোনো ভ্যালিড পাসপোর্ট নেই, পাশাপাশি উনি যাকে তাকে আক্রমণ করছেন, আবার ওনার যে কথা বলার ভঙ্গি, পাশাপাশি যে কাউকে জল মেরে দিচ্ছে, পুলিশ, যে মহিলা পুলিশের রয়েছে ওনারা ওকে বারবার ওনাকে বোঝানোর চেষ্টা করছেন, অথচ গায়ে হাত তুলছেন, ধমক দিচ্ছেন বিভিন্নভাবে। দেখতে পাচ্ছেন একজন নাইজেরিয়ান ধরা পড়েছে, নাইজেরিয়ান মহিলা ধরা পড়েছে, উনি কাউকে দেখুন।
Are you crazy? Why are you pointing me?
বুঝতে পারছেন তো, একজন নাইজেরিয়ান মহিলা ধরা পড়েছে, ওনার ইয়ে দেখুন, ব্যবহার দেখুন। বিলোনিয়া রেল স্টেশনে রয়েছে এখন, বড় আধিকারিকরা রয়েছেন পাশে, ওনাদের সাথে কোনো পাত্তা দিচ্ছেন না।
If I kick your phone, be like say bomb dey your head.
বুঝতে পারছেন, মানে আক্রমণ করছে বারবার, বারবার আক্রমণ করছে। বুঝতে পারছেন না কি মানসিকভাবে কি বিকারগ্রস্ত রয়েছেন? Yeah, yeah, yeah. Why not? Why not? Have you, হ্যাঁ?
বুঝতে পারছেন, গায়ে গায়ে জল মেরেছে রিপোর্টারের। আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জাস্ট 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 বুঝতে পারছেন যে গাড়িতে তুলেছে ওনাকে, উনি একজন অবৈধ নাইজেরিয়ান রয়েছেন, উনি সাংবাদিকের মানে ক্যামেরাতে হাত দিয়েছেন, পাশাপাশি গায়ে জল মেরে দিয়েছেন।
মহিলা কিছু করতে পারি না, যে কোনো আমাদের উপর যে আমাদের বিএসএফ ওমেন সহ আছে, আমাদের ওমেন জিআরপি স্টাফ আছে, তাদের উপর সে
মানে ওমেন পুলিশের উপরেও।
মানে আস্পর্ধা বা এই যে মহিলা হইয়া, তার মহিলা থেকে আমরাও কিছু বলি যে ভাই, মানে সাংঘাতিক বিহেভিয়ার তো।
মানে একমাত্র মহিলা এই জন্য আক্রমণ করছে, কিছু করতে পারছেন না। স্যার, ওনার কি কোনো ভ্যালিড পেপার রয়েছে?
হ্যাঁ?
পাসপোর্ট দিয়ে এসছে?
পাসপোর্ট নাই।
কিছু নেই?
নেই, নেই।
তাহলে এরপরও এমন গরম দেখাচ্ছে কেন? কিসের?
কিসের ভিত্তিতে করছে, কোনো বুঝতে পারছি না।
কিছু কি পেয়েছেন স্যার? কার থ্রুতে এসছে? কোনো সোর্স পার্সনের থ্রু?
কোনো কিছু নাম, কোনো কিছু, ওর হাজবেন্ডের নাম এবং ফ্যামিলি মেম্বারদের নামও কেউ দিতে
একজন নাইজেরিয়ান ধরা পড়েছে, নাইজেরিয়ান মহিলা ধরা পড়েছে, উনি কাউকে দেখুন।
Don't point me. Are you your problem? Are you crazy? Why you pointing me?
বুঝতে পারছেন তো, একজন নাইজেরিয়ান মহিলা ধরা পড়েছে, ওনার ইয়ে দেখুন, ব্যবহার দেখুন। বুঝতে পারছেন, একজন নাইজেরিয়ান ধরা পড়েছে, নাইজেরিয়ান মহিলা ধরা পড়েছে, উনি কাউকে দেখুন।
Don't point me. Are you your problem? Are you crazy?